সকাল তো কখন হয়ে গেছে নিজেও টের পাইনি ঘুমের চোটে। আর ইনি উঠেছে সকাল 7:30টার সময়, আর 7:30টায় উঠে জাস্ট ফ্রেশ হয়ে দেখো বেনারসের,
গঙ্গার ঘাটে যাচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা এখন?
গঙ্গার ঘাটে।
গঙ্গার ঘাট, গঙ্গার ঘাট যাচ্ছি। আর উঠেছি সকালে গঙ্গার ঘাটের বেলা আলাদা মজা।
সকালে গঙ্গার ঘাটে আলাদাই মজা আছে।
আর উঠেছি হচ্ছে বেনারসের রিক্সাতে। আর তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো ভিডিওটা জার্ক হচ্ছে, কারণ রিক্সা চলছে। আর এখন যাচ্ছি হচ্ছে, না বন্ধুরা বলতে পারবো না ভোরবেলার গঙ্গার ঘাট এর জন্য। আর কোথায় যাচ্ছি? সকালবেলার গঙ্গার ঘাট। তাহলে বন্ধুরা welcome to Tushar Talks channel, প্রত্যেকের চ্যানেলের সাথে থাকবো। আর চলো একসাথে দেখবো সকালে বেনারসের গঙ্গার ঘাটটা। বন্ধুরা এটাই হচ্ছে সকালবেলার বেনারসের গঙ্গার ঘাট। আর জাস্ট একবার তোমাদের দেখাবো যে বেনারসের সকালে গঙ্গার ঘাটে ঠিক কি হয়, পরিবেশটা কিরকম, মানুষজন কি করে সকালবেলা গঙ্গার ঘাটে। আসলে গঙ্গার ঘাটটা কিন্তু সারা দিনে নিজের রূপ বদল করতে থাকে। ভোরবেলা একরকম, সকালে এক, দুপুরে এক, সন্ধ্যাতে এসে। বন্ধুরা একবার দেখিয়ে দিই, এই ঘাটেই কিন্তু কালকে সন্ধ্যারতি হয়েছে। আর এখন দেখো পরিবেশটা একদম আলাদা। নৌকা করে কিন্তু এই ঘাট থেকেই ঘোরা হয় 80 বা 84টা ঘাট, বাট সেটা পরে ঘুরবো। এখন কি দেখবো ঘাটে কি কি হচ্ছে সকালবেলা, চলো বন্ধুরা।
বন্ধুরা, এইটুকু দেখে তো অ্যাটলিস্ট বুঝতে পারছো যে গঙ্গার ঘাটটা সকালে কিন্তু একটু অন্যরকম। মানে বিকেলে কিন্তু এই জিনিসগুলো থাকে না, যে জিনিসটা আমরা সকালে দেখতে পাচ্ছি, সকালে যে পরিবেশটা দেখতে পাচ্ছি। একটু আগে দেখালাম একটা পুচকে ছোড়া শিব সেজে ঘুরে বেড়াচ্ছে। ও এত ব্যস্ত যে ওর সাথে যে ছবি তুলবো সেটা আর হয়ে উঠলো না। বাট আমি টার্গেটে রেখেছি ওকে, একটু বাদে ঘাটটা আরেকটু শুট করে নিই, তারপর অবশ্যই ছোট শিব, যেরকম ছোটা ভীম হয় ঠিক সেরকম ছোটা শিবের সাথে অবশ্যই ছবি তুলবো। বার্ধক্যের বারাণসী আর গলি বুড়ি এই নিয়ে হচ্ছে কিন্তু হচ্ছে ভারতের প্রাচীনতম নগর বা শহর কাশী। আগে কিন্তু বেনারস মানেই বোঝা যেত ভোরবেলা হচ্ছে কুস্তিগীরদের আখড়া, তারা গঙ্গার ধারে শরীর চর্চা করছে, কেউ কোথাও নিজের সঙ্গীত সাধনা করছে। কিন্তু সময়ের সাথে সাথে এই জিনিসগুলোর চেঞ্জ হয়েছে, অনেকটা পরিবর্তন হয়েছে। এখন কিন্তু একেবারেই এই জিনিসটা চোখে পড়েছে না, একদমই কিন্তু পড়েনি। আমি কিন্তু একজনকেও দেখিনি কোথাও সঙ্গীত সাধনা করতে। আসলে সময় বদলেছে, অনেকটাই সময় বদলেছে। যে সময়কার কথা আমি বলছি সে সময়ের হাতে মোবাইল ছিল না, আর এখন হাতে মোবাইলেই সবকিছু হয়ে যাচ্ছে। তাহলে তবুও বেনারস বেনারসি, কাশি কাশি, এর কোনো কি বলবো, কোনো তুলনা হয় না। মানে ভারতের বহু জায়গা আমি ঘুরেছি, কিন্তু বেনারসের একটা আলাদা ঐতিহ্য, আলাদা মাধুর্য, আলাদা সৌন্দর্য বন্ধুরা, এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না। আর বেনারসের সিম্পলি এই যে ঘাটে দেখো, আমি ঘাটে চক্কর কেটে যাচ্ছি সারা সকাল তোমাদের বেনারসের ঘাটটা দেখাবো বলে। তোমরা দেখলে যে বহু মানুষ দূর দূর থেকে এসেছেন, তারা স্নান করছেন। কেন না পুণ্যতোয়া গঙ্গা, গঙ্গায় স্নান করে একটু জীবনে শুদ্ধি। বন্ধুরা আমিও কিন্তু করব, অবশ্যই করব, বাট এখন না, এখন প্রচুর প্রচুর ব্লগের হেডেক এই জায়গাটাতে। বেনারসের সাথে প্রথম পরিচয় সত্যজিৎ রায় জয় বাবা ফেলুনাথের হাত ধরে। আর শুধু আমি না, আমরা যারা একটু আগে, আমাদের সবারই কিন্তু ছোটবেলার ইমোশন হচ্ছে জয় বাবা ফেলুনাথ। আর সেই জয় বাবা ফেলুনাথের হাত ধরে যে বেনারসের সাথে পরিচয়, সেই বেনারসে কিন্তু এই নিয়ে আমার তিনবার। লাস্টবার যেবার এসেছিলাম সেটার একটা মানে ওটা আমি কোনোদিন ভুলবো না, আমি তোমার সাথে শেয়ার করি। 2020 সালে মিড মার্চ, মানে আমি মার্চে এখান থেকে 19 তারিখ ট্রেন ধরি। আর বিশ্বাস করবে আমার চোখের সামনে আমি কিন্তু বেনারস থেকে বদলে যেতে দেখেছিলাম। কারণ বন্ধুরা একটু মনে করে দেখার চেষ্টা করো, সেটা কিন্তু করোনা শুরুর সময়, মানে আমার সামনে গঙ্গারতি বন্ধ হলো, আমার সামনে হোটেলগুলো ফাঁকা করে দেওয়া হচ্ছে, জাস্ট সেই সময় আমি বেনারস লিভ করি। বন্ধুরা সেই বেনারসে 3 বছর পর আবার ফেরত আসলাম। আর বেনারস অ্যাজ ইউজুয়াল মানে বাবা মার হাত ধরে যখন এসেছিলাম ছোটবেলায় তখনও যাচ্ছিল, 3 বছর আগেও যাচ্ছিল, আর আজও তা। হতে পারে আজ থেকে আবার 10 বছর পরে যখন আসবো বেনারস ঠিক একই রকম থাকবে। তাহলে আরেকটু ঘাটটা ঘুরি, দেখি সকালবেলা ঘাটে কি হচ্ছে। চলো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না যে একটা ছোট ভোলে বাবা ঘুরে বেড়াচ্ছে দশাশ্বমেধ ঘাটে? দেখো বলতে বলতে ঠিক পেয়ে গেছি কিন্তু সেই ভোলে বাবাকে। আর একদম ভোলে বাবার ক্লোজ আপ, জাস্ট অসাধারণ। এই কিন্তু হচ্ছে আমাদের ভারতের সংস্কৃতি, ভারতের কালচার। বন্ধুরা, এটাকে বলে হচ্ছে ভোলে বাবার সাথে সেলফি। আর এটা কিন্তু শুধুমাত্র বেনারস বলেই সম্ভব। দেখতে পেয়েছো যে ভোলে বাবাকে খুঁজে বেড়াচ্ছিলাম এতক্ষণ ধরে, সেই ভোলে বাবা আমার গায়ের সাথে একদম লিপ্ত রয়েছে। আর এটা বেনারসের দশাশ্বমেধ ঘাটে। কিতনা দিন সে কাম কর রহে হো এসে?
8 साल।
বন্ধুরা, 8 বছর ধরে এই ছোট ভোলে বাবা বলে এরকম কাজ করে বেড়াচ্ছে। কি सुबह ही करते हो या सारा दिन में करते हो?
8 साल से कर रही हूँ।
8 साल से। तो कितना छोटा था उस टाइम में?
5 साल का।
उस टाइम में ये इतना छोटा सा था।
5।
8 বছর ধরে ভোলে বাবা এই কাজ করে বেড়াচ্ছে। আর এরকম কিউট ভোলে বাবা, বাবার এটাকে দেখেই তো আমার ভয় লাগছে। এরকম কিউট ভোলে বাবা সত্যি শুধুমাত্র আমাদের ভারত বলেই সম্ভব হয়। তাহলে বন্ধুরা কেউ কোথাও যেও না, আর একটুখানি দেখাবো সকালবেলার বেনারস।
সকাল সকাল বেনারসের ঘাটে এসেছিলাম বন্ধুরা, এখন আর সেই সকাল নেই, এখন কিন্তু দেখতেই পাচ্ছে বেশ বেশ চড়া রোদ এখন বেনারসে। আর আমি আর একটা জিনিস জানাই, আমি কিন্তু বেনারস আসার জাস্ট একদিন আগে পুরীধাম থেকে ফিরেছি। আর এই বেনারসে কাকে নিয়ে এসেছি দেখাই একটু। জয় জগন্নাথ দেব, জগন্নাথ দেবকে সাথে নিয়ে এসেছি বাবা বিশ্বনাথের কাছে। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করে দিই, সকালের ব্লগ, রোদ উঠে গেছে। আর